নমস্কার, আমি অঙ্কিতা, এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে আকাশটা দেখো এত সুন্দর, ভিডিও না করে আমি পারলাম না। আর এই মুহূর্তে তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের বাগান। এটাতে কিন্তু বিভিন্ন সবজির চাষও হয়ে থাকে। আর আজকে কোথায় গেলাম, কি কি করলাম দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং স্নান করে সবার আগে ঠাকুরকে প্রণাম করতে ঠাকুর ঘরে গেছিলাম। আর হচ্ছে তারপরে যাব রান্নাঘরে, রান্নাবান্না কিছু করার আছে। আজকে দেখো সবাইকে এত সুন্দর করে সাজানো হয়েছে। বিশেষ করে দেখো গপু দাদাকে দেখো নতুন ড্রেস পরানো হয়েছে, পিছনে জগন্নাথ রয়েছে, মহাদেব রয়েছেন, সবাই রয়েছে। আর তাদের থেকে না চোখই ফেরানো যাচ্ছে না। তারপরেই টোটো চলে এসেছিলো এবং আমরা তিনজনে টোটোয় চেপে পড়েছিলাম। আর এইটা দেখো, এই খেলনাটা আমি নিয়েছিলাম আর এটা খুব সুন্দর। মা তো প্রথমে পারছিলই না, তারপরে যখন পারতে শুরু করলো মা এত আনন্দ পেয়েছিল কি আর বলবো। এমনিতেই আমার মা একটু বাচ্চা পানা। আর এই দেখো, এইটা হচ্ছে আমার বাপি।
10 years later.
এর পরে আর কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার কাছে ফোন ছিল না, কারণ আমাকে টোটো থেকে বাইকে ট্রান্সফার করা হয়েছিল। ওর জন্য একটা কেক এবং একটা গাড়ি কেনার ছিল, তো সেইটার জন্য। যাই হোক, ও আজকে ওরই জন্মদিন। ও হচ্ছে আমার দিদির ছেলে, ওর নাম ঋষি। তোমরা ওকে অনেক ভালোবাসা দিও, ওকে আশীর্বাদ করো, ও যেন আগামী দিনগুলো আরও ভালোভাবে কাটে। আর এর মধ্যে যা যা দেখছো তার মধ্যে ও কিছুই খায়নি, শুধুমাত্র ওই আমার বানানো এই কেকটুকুকেই ও খুব এনজয় করে খেয়েছে। যাই হোক, ও যে ওইটুকু খেয়েছে তাতেও খুব শান্তি, তার কারণ ওর শরীরটা ওই দিনকে খুবই খারাপ ছিল, ঠান্ডা লেগে গেছিলো। তো এরপর আমরাও দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি যে এই ওয়ালটাকে এরকমভাবে ডেকোরেশন করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর উনি বার্থডে বয় তদারকি করছে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকো।